হ্যাঁ মুসলমান, খুব বুঝবেন মানুষ। এই কারণে আল্লাহ পাক বলেন নজরের হেফাজত করো। রাসূল বলেন নজরের জেনা হইল দেখা। হ্যাঁ মুসলমান, একটা যুবক পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার জেনা করতে মন চায়, পয়গম্বর অনুমতি দেন। আল্লাহ রসুলের সাহাবা আজমাইন পয়গম্বরের পাশে ঘেঁষা ঘেঁষা। পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, কি বলো? সাহাবী ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর আপনি আমাকে জেনার অনুমতি দিন, আমার জেনা করতে মন চায়। সাহাবা আজমাইনরা বলে, এ পাগল, তুমি কার সঙ্গে কি বলো? পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লামের সামনে জেনার কথা বলতে তোর লজ্জা লাগে না? আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার। এই পুরুষটার জেনা করতে মন চায়, আমি রসুলের কাছে অনুমতি চাই। আল্লাহ রসুল বলেন, সাহাবা আজমাইন চুপ থাকো, তাকে বলতে দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাকলেন, কাছে ডেকে ডাক দেয়া বলেন, বলো তোমার কি মন চায়? বলো হুজুর জেনা করতে মন চায়। জেনা তো করতে মন চাবেই, বিয়ে করছে? বলে না। সমাজের ভিতরে অসংখ্য যুবকরা আছে যারা বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ, মাগার বিয়া করে না। কারা কারা আছেন হাত তুলেন? হ্যাঁ, হাত তুলে না। কারা কারা বিয়ে করেন নাই এটা হাত তুলেন। করেন নাই কারা কারা হাত তুলেন না? জোরে হাত তুলেন, জোরে হাত উঁচা করেন। কারা বিয়ে করেন নাই? দেখেন দেখেন কারা বিয়ে করে নাই দেখেন। এবার বয়সের দিকে একটু তাকায়েন, এখন হাত নামায় ফেলবে। হাত নামান। এই যে বয়স হয়েছে বিয়ে করেন না, এটাই তো গুনাহের মূল কারণ। আর যদি বলে বিয়ে করে না কেন, হুজুর এখনো নিজের পায়ে দাঁড়াইতে শিখি নাই তো এই কারণে করি না। তা নিজের পায়ে না দাঁড়ায় কি বান্দরের পায়ে দাঁড়ায় নাকি সে? তা কবে বিয়ে করবে? আগে নিজে নিজে একটু গড়ি, নিজেকে নিজে গড়ি, তারপরে বিয়ে করব। কয় বছরে? যায় বছর লাগুক, বাড়ি ঘর করি তারপর। এখন বিয়ে যদি করে পঁয়ত্রিশ বছরে, পঁয়ত্রিশ বছর পরে মোটামুটি আরো পাঁচ সাত বছর বিয়ে করছে, করার পরে আরো পাঁচ সাত বছর খালি হানিমুনের জন্য সন্তান নেয় না। অসংখ্য মানুষ আছে এরকম করে। এখন চল্লিশ বছর পার যখন হয়ে যায়, সন্তান তো এখন আর হয় না। অবশেষে কি আর করবে? বাবা আজমির শরীফে যায় বাবার দরবারে সন্তান আনার জন্য। বাবাও তো সেই কোয়ালিটির বাবা। যদি ভণ্ড বাবার কাছে যায় যে বাবা আমার সন্তান হয় না, সন্তান দেন, বাবা তো বুঝছে সময় মতন আসতে, এখন কোত্থেকে সন্তান হবে, যা বিবিটারে আমাদের দরবারে রেখে যাও, সুমন্তার সু কালা কুত্তার হয়ে যাবে সন্তান। আল্লাহর কাছে না চায়া সময় মতো না কইরা বাবার কাছে গেলে সন্তান হয়। এই জন্য সময় মতো বিয়ে করবেন, বাল্যকালে না, সময় মতো বিয়ে করবেন, সময় মতো। আজকে আমাকে আমার ইনবক্সে, পেজের ইনবক্সে আজকে আমি যা বলি এগুলো বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব থেকে বলি, অযথা বানায় আপনাদেরকে হাসায় লাভ নাই।
আসতেছি গাড়িতে, হঠাৎ করে পেজের মেসেঞ্জার চেক করতেছি, দেখি একটা ছেলে মেসেজ লিখছে যে আসসালামু আলাইকুম হুজুর, আমার বাড়ি খুলনা।
আসতেছি গাড়িতে, পেজের মেসেঞ্জার চেক করতেছি, দেখি একটা ছেলে মেসেজ আমার বাড়ি খুলনা।
আমি জানি না এই ওয়াজ যদি সে দেখে তাহলে সে বুঝবে যে আমি তারে বলতেছি।
জানি না এই ওয়াজ যদি সে দেখে তাহলে সে বুঝবে যে আমি তারে বলছি।
নাম আমার মনে নাই, আমি খালি মেসেজটা দেখছি।
নাম আমার আমি খালি মেসেজটা দেখছি, সে লিখছে বয়স সতেরো, কত
সে লিখছে হুজুর আমার বয়স সতেরো, কতরো? সতেরো বছর বয়স।
সতেরো বছর বয়স।
আমি একটা মেয়েকে পছন্দ করছি, তার বয়স হলো উনিশ।
আমি একটা মেয়েকে পছন্দ করছি, তার বয়স হলো উনিশ।
এখনকার পোলাপান খুব চালাক, কম বয়স ছেলে বয়স পছন্দ হয়েছে একটু বয়স্ক মেয়েরে।
এখনকার পোলাপান খুব চালাক, কম বয়স ছেলে, বয়স পছন্দ হয়েছে বয়স্ক মেয়েরে, দলিল দেয় বিয়ে করছে না।
এখন হে দলিল দেয় রসুল খাদিজাতুল কুবরাকে বিয়ে করছে না? হ্যাঁ, কত বড় বদমাশ চিন্তা করছেন, রসুল কি তোর মতো এরকম সম্পর্ক করে বিয়ে করছে রে?
বদমাইশ চিন্তা করছে, রসুল কি তোর মতো এরকম সম্পর্ক করে বিয়ে করছে রে?
এখন লেখছে সে আমার বয়স সতেরো, আমি বিয়ে আমি যারা পছন্দ করছি এর বয়স উনিশ।
দেখছে সে আমার বয়স সতেরো, আমি বিয়ে বয়স উনিশ।
এখন বাসার থেকে ঝামেলা হওয়ার কারণে আমরা একটা ফেক বয়স বানায়া আমি আমার পছন্দের মানুষটারে বিয়ে করছি।
বয়স বানায়া আমি আমার বিয়ে করছি, ঘরের বাইরে নিয়ে একটা বাসায় বাড়ি নিয়ে কোনো মতে আছি, পেরেশানিতে আছি, বিয়েটা কি আমার হবে কিনা?
এখন আমি এক মাস যাবৎ ঘরের বাইরে তারে নিয়ে একটা বাসায় বাসা ভাড়া নিয়ে কোনো মতে আসি, হুজুর পেরেশানিতে আসি, এই বিয়েটা কি আমার হবে কি না? কারণ আমি তো বয়স বাড়ায়া বাল্য বিবাহ, আমার বয়স তো সতেরো, আমি বয়স বাড়ায় তারপরে বিয়ে করছি, এই বিয়ে জায়েজ আছে কি না?
বয়স বাড়ায়া বাল্য বিবাহ, বয়স তো সতেরো, আমি বয়স বাড়ায় তারপরে বিয়ে যায় আমার কাছে ফতুয়া চাই।
এ আমার কাছে ফতুয়া চাইতেছে। বয়স কত তার?
বয়স কত তার?
চিন্তা করছেন কি পাকা পাকছে।
চিন্তা করছেন কি পাকা পাকছে।
এই জন্য বাপমা যারা আছেন, বাচ্চাদেরকে কন্ট্রোল করার জন্য অ্যান্ড্রয়েড সেট থেকে অন্তত বিরত রাখার চেষ্টা করবেন।
বাপমা যারা আছেন রাখার চেষ্টা করবেন।
এটাই হইল এই সমস্ত মেসেঞ্জারে হাই হেলো দেওয়ার মূল কারণ।
এটাই হলো হাই মূল কারণ।
আন্দা গুন্দা খালি মেসেজ দিবে, একটু মেয়ের নাম পাইলেই হয়েছে হাই।
হয়েছে হাই,
যদি দেখছে মেয়ে, সব মেয়ে তো আর মেয়ে না, কিছু তো আছে পোলা, আছে না?
কিছু তো আছে বলা
আরো কথা কেন নাই? ছেলে সেজা মেয়ে হয়, আবার মেয়ে সেজে ছেলে হয়। এখন এ তো মনে করছে ছেলে না মেয়ে, এখন দিয়েছে হাই হাই হ্যালো। এই কথা হইতে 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 একদিনকে আসো না, একদিন দেখা করে এখন গেছে সাফারি পার্কে, এখন যায় দেখে এইটা তো ছেলেও না মেয়েও না, হিজলা। আছে না নাই? লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া, ঠিক কিনা? জোকার মিয়া ফলোয়ারের সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকগুলা হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আর পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে কি আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ঠিক না? ধরা খাইছেন নি কেউ? হাত তুলেন তো একটু।
হাত তুলেন তো একটু।
হুম।
কারণ এই
খাইলেও তো বলবে না, এটা তো অসম্মানের জিনিস বলা যায় নাকি আবার।
বলা যায় নাকি আবার?
এজন্য বাচ্চাদের কাছে অ্যান্ড্রয়েড সেট দিতে একটু চিন্তা করবেন।
একটু চিন্তা করবেন, যাদের সন্তান আছে খবরদার,
যাদের সন্তান আছে খবরদার, এদেরকে কি করতেছে না করতেছে এটা আপনার তদারকিতে রাখবেন। নাহলে সতেরো বছর বয়সে বিশ বছরের মাইয়ের বিয়ে করে ঘরে ঢুকায় আনবে।
তদারকিতে রাখবেন। বিয়ে করে ঘরে
আল্লাহ হেফাজত করে বলেন আমিন। কথা হইল এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
সাল্লামের কাছে
যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনা করার অনুমতি দেন। পয়গম্বর ডাক দেয়া বলে, সাহাবী বিয়ে করছো?
সাহাবী
বলে না হুজুর বিয়ে করি নাই।
বিয়ে করি নাই,
তোমার জেনা করতে মন চায়, ব্যভিচার করতে মন চায়।
চায় মন চায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুকে হাতটা দিয়া আল্লাহর হাবিব বলেন, তোমার কি মা আছে?
সাল্লাম বলেন,
বলে হ্যাঁ আমার মা আছে।
আমার মা আছে।
তোমার কি বোন আছে? বলে হ্যাঁ আমার বোন আছে। তোমার কি ফুফা আছে? বলে হ্যাঁ আমার ফুফা আছে। তোমার কি খালা আছে? বলে হ্যাঁ। রসুল ডাক দিয়া বলে, এ যুবক, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জেনা করতে মন চায় তুমি কি করবা? যুবক ডাক দিয়া বলে, হুজুর আমার পছন্দ হবে না। পয়গম্বর ডাক দেয়া বলে, যদি তোমার বোনের সঙ্গে কেউ জেনা করতে মন চায় তুমি কি করবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় যুবক ডাক দেয়া বলে, হুজুর না না, আমি জীবনে এটা মানতে পারবো না।
এটা মানতে পারবো না।
রসুল বলেন, তোমার খালার সঙ্গে যদি কেউ জেনা করতে চায় তুমি পছন্দ করবা কিনা? বলে না।
কিনা বলে না।
তোমার ফুফুর সঙ্গে যদি কেউ জেনা করতে মন চায় তুমি পছন্দ করবা? সাহাবী বলে, না হুজুর, কশ্চিন কালেও না।
কালো
তুমি বিয়ে করার পরে যদি তোমার বিবির সঙ্গে কেউ এই খারাপ কাজ করতে চায় তুমি কি পছন্দ করবা?
সঙ্গে কেউ পছন্দ করবা?
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না। আল্লাহ রসুল যুবককে ডাক দিয়ে বলে, যুবক, যেই কাজটা তুমি তোমার জন্য পছন্দ করো না, ওই কাজটা তুমি অন্যের জন্য কেমনে পছন্দ করো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের ভিতরে হাত দিয়া, মাথায় হাত দিয়া বলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা মাগফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া তাহির কলবাহু।
মাথায় হাত দিয়া বলেন,
হে রব্বুল আলামিন, এই যুবকটাকে মাফ করে দাও আর এই যুবকটার কলবটাকে তুমি পবিত্র পরিচ্ছন্ন করে দাও। বলেন তো দোয়াটা করলেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ, যেই যুবকটার দিলের ভিতরে গুনাহ, যেই যুবকটার দিলের ভিতরে জিনা করতে মন চাওয়ার বাসনা, রাসূল করিম ডাক দেয়া বলে, মালিক, এই যুবকটার অন্তরকে তুমি পরিবর্তন করে দাও। আমি পয়গম্বর তার গায়ের ভিতরে হাত দেয়া দোয়া করলাম, আল্লাহ এই যুবকটার অন্তরকে পরিবর্তন করে দাও, এই যুবকটার কলবকে পরিবর্তন করে দাও, এই যুবকটার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ রসুল দোয়া করতে দেরি হয়, আসমান থেকে মালিক রব্বুল আলামিন এই যুবকের কলবের ভিতরে পয়গম্বরের এই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এখন যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের ভিতরে এতক্ষণ যেই নোংরামি স্বভাব ছিল পয়গম্বর, এখন আলহামদুলিল্লাহ এই নোংরামি স্বভাব এক বিন্দু পরিমাণ কলবের ভিতরে আর নাই। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে বলেন জিনার থেকে বেঁচে থাকো, কারণ এটা মারাত্মক গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তির বিধান করলেন, যদি বিবাহিত কোনো বান্দা হয়, কোনো বিবাহিত নারী আর পুরুষ যদি জিনা করে, ইসলামের আইন হলো এদেরকে রজম করে তারপরে হত্যা করে ফেলো, অর্থাৎ বুক পর্যন্ত মাটির ভিতরে গেঁথে নাও আর পাথর দিয়ে জনসম্মুখে তাকে হত্যা করো। এই মুসলমান, এই সমাজের ভিতরে বাংলাদেশ সারা বিশ্বের সারা বিশ্বের ভিতরে এমন কোনো আইন যদি কোনো জায়গায় চালু থাকে, ইনশাআল্লাহ একটা যুবককেও পাওয়া যাবে না যে ধর্ষণ আর জেনা ব্যভিচার করবে। আল্লাহর মায়ের উপরে কোনো কিছু আছে? আল্লাহর বিধানের উপরে কিছু আছে? নাই, অসম্ভব। রাসূলের জামানায় গামিদি গোত্রের এক মহিলা, এই মহিলাটা পয়গম্বরের জামানায় ভুলবশত, মনের ভুলবশত জেনা করে ফেললেন। জেনা করে গর্ভবতী হয়ে রাসূলের সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের ভিতরে অমুকের সন্তান, বিবাহ ছাড়া আমাদের এই সম্পর্ক হলো।
সম্পর্ক হলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও যাও, এটা আমাকে বলা দরকার নাই, আল্লাহর কাছে মাফ চায় নাও।
যাও যাও, মাফ চেয়ে নাও।
এটার দ্বারা উদ্দেশ্য হইল গুনাহ করছো গোপনে, গোপনেই মাফ চাও।
এটার দ্বারা উদ্দেশ্য হলো গোপনেই মাফ চাও।
এই জন্য গুনাহ দুই প্রকার, একটা হলো জাহির গুনাহ, আরেকটা হলো বাতিনি গুনাহ।
এই জন্য গুনাহ দুই প্রকার, একটা হলো জাহিরি গুনাহ, বলেন কয় প্রকার?
বলেন কয় প্রকার? একটা কি, আরেকটা কি?
একটা কি, আরেকটা কি?
জাহিরি গুনাহ সমাজে জনসম্মুখে মানুষের সামনে যেই গুনাহ করা হয়, আর বাতিনি গুনাহ হলো নিজে নিজে অন্তরে অন্তরে করেন, গোপনে গোপনে করেন, কেউ দেখে না।
গুনাহ করা হয়,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিরে গুনাহ যদি কোনো বান্দা করে, মালিক সেটা সহজে ক্ষমা করেন না, কারণ ওই জাহিরে গুনাহ থেকে অসংখ্য বান্দা গুনাহ শিখে।
করে মালিক সহজে ক্ষমা করেন না, কারণ ওই জাহিরে গুনাহ শিখে, আর বাতিনি গুনাহ যেটা আছে আপনি
আর বাতিনি গুনাহ যেটা আছে আপনি করেছেন, আপনার মালিক ছাড়া আর কেউ জানে না।
কেউ জানে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি গুনাহ করে নেয়, কোনো বান্দা যদি অন্যায় করে, আর গভীর রাতে যদি ডাক দেয়, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, গোপনে গুনাহ হয়ে গেছে, এই আসমানের নিচে জমিনের উপরে আমার গুনাহের কথা আর কেউ জানে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ করে নেয়, অন্যায় করে, আর আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ জানে না।
এমন কোন বান্দা যদি হয়, কোন গুনাহের কথা আমার কেউ জানে না, মালিক ছাড়া আর কেউ জানে না।
এমন বান্দা যদি হয়,
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আল্লাহ পাক প্রত্যেক দিন রাত্রে আসমানের ভিতরে এসে ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে ডাকলাম মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, হাল মিন মুস্তাগফির, এমন কোন গুনাহগার বান্দা আছো আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ যতই হোক না কেন, তুমি যতই গুনাহ করো না কেন বান্দা, এ আসমান সমান গুনাহ হয় নাই, পাহাড়ের সমুদ্র সমান গুনাহ হয় নাই, তোমার গুনাহ যত বেশি হোক আমি আল্লাহর রহমত তোমার গুনাহের চাইতে কোটি কোটি গুণে বেশি। এ মুসলমান, মালিক ক্ষমা করতে জানে না, জানে না? ক্ষমা করনেওয়ালাকে চাইবো কার কাছে? অসংখ্য বান্দা আছে জেনাহের অপরাধ অপরাধী, অসংখ্য বান্দা আছে গুনাহগার, গভীর রাতে গুনাহ করছো কেউ দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়টা দিলের ভিতরে রেখে যুবক বলো, হ্যাঁ মুসলমান, এই জায়গায় গভীর রাত পর্যন্ত আসছে, এখানে আপনার গুনাহ আপনি ছাড়া আর কেউ জানে না। আপনি জানেন কোন দিন কোন গুনাহ করলেন, কোন জায়গায় কার উপর অত্যাচার করলেন, কোন জায়গায় কোন মানুষের হক নষ্ট করলেন, কোন জায়গায় কোন মেয়েদের ইজ্জত নষ্ট করলেন। হে যুবক ভাই, হে মুরব্বী বাবারা, যৌবনকালে অনেক গুনাহ আপনি আমি করলাম, দুনিয়ার জমিনে কেউ জানে না, জানেনটাকে? এ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে মনে মনে কোন বান্দা আল্লাহ রসুল বলেন, হাদিস শরীফে পয়গম্বর বলেন, তুমি কতটুকু গুনাহ করলা, আয় তোমার গুনার চাইতে আমার মালিকের রহমত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কতটা মহব্বত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, হে সমস্ত দুনিয়ার বান্দারা খবরদার শুনে নাও, সারা দুনিয়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেন, আল্লাহ পাক দুনিয়ার জমিনটা সৃষ্টি করার পর মহব্বত নামক জিনিসটা দেওয়া আল্লাহ পাক বানাইলেন। এই মহব্বত নামক বস্তুটা রব্বুল আলামিন সৃষ্টি করার পর আল্লাহ পাক এই মহব্বত আর প্রেম মহব্বতকে আল্লাহ পাক একশত ভাগে ভাগ করেছেন। কয়শো ভাগ? জোরে কয় না কেন? কষ্ট হইতেছে? মহব্বত নামক বস্তুটাকে কয়শো ভাগে ভাগ করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক, এ আমার নবীর উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, একশো ভাগে মহব্বতটাকে ভাগ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মহব্বত সারা দুনিয়ার জমিনের ভিতরে ছড়া দেয়, এক ভাগ মহব্বতটা মানুষের ভিতরে দেন, এক ভাগ মহব্বতটা গরু ছাগলের ভিতরে দেন, এক ভাগ মহব্বতটা আল্লাহ পাক আসমান জমিনের ভিতরে দেন, এক ভাগ মহব্বত তরুলতার ভিতরে দেন, অর্থাৎ এক ভাগ মহব্বত ফেরেশতাদের ভিতরে দেন। আল্লাহ পাক সারা দুনিয়ার মহব্বতের ভিতর থেকে একটা ভাগ মহব্বত সারা দুনিয়ার মানুষের জন্য ছড়ায় দিয়া আল্লাহ রসুল বলেন, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আমার পয়গম্বর আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাক শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য তার দিলে রেখে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোন বান্দা যদি গভীর রাত্রে বলে, আল্লাহ হে রব্বুল আলামিন, আমি নিজে নিজেকে বলতেছি আমি গুনাহগার, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি ছাড়া আর কেউ জানে না, জিনাহের গুনাহ অসংখ্য হয়ে গেল, চুরির গুনাহ হয়ে গেল, মিথ্যা কথার গুনাহ, চোখের জেনা, অন্তরের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ। আল্লাহ পাক বলে, বান্দা কোন গুনাহগার আছো আমি আল্লাহর কাছে চাও, আমি রব্বুল আলামিন চাইতে দেরি, বান্দা তোমাকে ক্ষমা করতে দেরি করব না। এ মুসলমান, এই জন্য গভীর রাত্রে ডাকতে হয় কাকে? জবানটা খুলে বলেন আল্লাহ। বান্দেগানে খাস আল্লামুল।